মরণের গ্যারান্টি 100%, হায়াতের কোনো গ্যারান্টি। একটা পোল্ট্রি মুরগি মারতেও 300-400 টাকা লাগে, একটা মানুষ মারতে 3-4 পয়সাও লাগে না, ঠিক কি না? আল্লাহু আকবার। প্রস্তুতি নাও, প্রস্তুতি নাও। কবরে যাওয়ার পরে মুনকার নাকিরের তিন প্রশ্নের জবাব যখন সুন্দর করে দিতে পারবেন, আর সে আজিমের মালিক ডাইকা বলবে, আলবিসুহু মিনাল জান্নাহ, আমার বান্দারে জান্নাতের জামা কাপড় পরায় দাও। ফেরেশতারা জান্নাতের জামা কাপড় পরায় দিবেন। এবার আল্লাহ বলবেন, ওয়া আফরিসুহু মিনাল জান্নাহ, আমার বন্ধুরে জান্নাতের খাট পালং বিছাইয়া দাও। জান্নাতের খাট পালংয়ের উপরে জান্নাতের পোশাক পরে আপনি শুয়ে থাকবেন। এবার বলবে, অফতাহু লাহু বাবান ইলাল জান্নাহ, আমার দোস্তের কবরে জান্নাতুল ফেরদাউস থেকে একটা দরজা খুলে দাও। হাসরের মাঠ কায়েম হওয়ার আগে কেউ বেহেশতেও যাবে না, দোজখেও যাবে না। হাসরের মাঠের আগ পর্যন্ত কবরের জগৎ লম্বা একটা টাইম, এর নাম হলো আলমে বরজাখ। এই আলমে বরজাখের ভিতরে আপনি যদি প্রশ্নের জবাব সুন্দর দিতে পারেন, আপনার কবরে আপনার রুহের সাথে জান্নাত থেকে একটা দরজা খুলে দেওয়া হবে। জান্নাতের আলো বাতাস পাবেন, জান্নাতের খাদ্য খোরাক পাবেন, জান্নাতের ঘ্রাণ পাইবেন, ডাইরেক্ট জান্নাতে যাবেন না। এবার আপনার সাথে যখন এই মুআমালা করে দরজা খুলে দেওয়া হবে, ইতিমধ্যে দেখবেন দুইজন মানুষ আসছে, সুন্দর পাগড়ি পরা দুইটা লোক, একটা লোক পায়ের কাছে, একটা লোক মাথার কাছে। মাথার কাছে আইসা ওই লোকটা মাথা মেসেজ করে, আর পায়ের কাছে একজন আইসা পা মেসেজ করে। মাথার কাছে যিনি, তিনি বলেন, আসসালামু আলাইকুম ইয়া আব্দুল্লাহ, সালাম হোক শান্তি হোক তোমার পর হে আল্লাহর বান্দা। আনা তেলাওয়াতুক, আমি তোমার কোরআনে কারীমের তেলাওয়াত, দুনিয়ায় থাকতে তিলাওয়াত করতে আল্লাহ পাক সেই তিলাওয়াতকে একটা মানুষের রূপ দিয়ে আমাকে পাঠাইছে তোমার খেদমত করার জন্য, তোমাকে আরামের সাথে কিয়ামত পর্যন্ত ঘুমায় দেওয়ার জন্য, মাথা মেসেজ করার নিমিত্তে আমাকে পাঠিয়েছে। পায়ের কাছে একজন এসে বলবে, আসসালামু আলাইকুম ইয়া আব্দুল্লাহ, আনা সালাতুক, ওগো আল্লাহর বান্দা তোমার উপরে শান্তি বর্ষণ হোক, আমি তোমার নামাজ। আর দুনিয়া সিজনুল মুমিন, জান্নাত হলো, দুনিয়া হলো মুমিনের জন্য জেলখানা, অর্থাৎ জাহান্নামের মতো। জাহান্নামের মধ্যে যা চাইবেন পাইবেন, তার উল্টা। তেমনি দুনিয়ায় যতক্ষণ মুমিন থাকবেন পক্ষে পাবেন কম, বিপক্ষেই পাবেন বেশি। নেতিবাচক হবে বেশি, ইতিবাচক হবে কম, পজিটিভ হবে কম, নেগেটিভ হবে বেশি। কথা কন, মন খারাপের দরকার নাই। মর্দ মারা সরবা সরদার খাবেদা, মর্দ মারা সরবা সরদার খাবেদা, গাছতে বেদারা কেউ রব আজ জাহান।
এটা দুনিয়ায় থাকতে বুঝে আসবে না, কারণ দুনিয়া হলো ঘুমের জগৎ, দুনিয়া ঘুমের জগৎ। মানুষ যখন গভীর ঘুমে বিভোর হয়ে যায় তখন দুনিয়ার কোনো কিছুর খবর থাকে না। গাঢ় ঘুমে যখন নিমজ্জিত হয়ে যায়, দুনিয়া গারদ হয়ে গেল টের পায় না। দুনিয়া হলো ঘুমের জগৎ, এ জায়গায় বসে আখেরাতের কিছু টের পাওয়া যায় না। সজাগ হওয়ার পরে যেমন সব দেখা যায়, আমরা সজাগ হব কবে? যখন কবরে যাব তারপরে সজাগ হব। কেরামান কাতিবিন দেখবেন, মুনকার নাকির দেখবেন, কবরে গেলে জান্নাতও দেখবেন, আল্লাহ না করুক কবরে গেলে জাহান্নামও দেখবেন। কবরে গেলে সব দেখা যাবে। আল্লাহু আকবার। ফাসাউফা তারা ইদান কাশাফাল গুবারো আফারাসুন তাহতা রিজলিকা আম হিমারো। এখন যারা দুনিয়াকে জান্নাত বানায় আনন্দের সাথে খাইতেছে, ভোগ করতেছে, দোস্তরে তোমরা আমাদেরকে ইতরাইতেছো, ঠাট্টা করো, ব্যঙ্গ করো। ফাত্তাখাযতুমুহুম সিখরিয়ান হাত্তা আনসাউকুম যিকরি ওয়া কুনতুম মিনহুম তাদহাকুন। দুনিয়ার বড় বড় অট্টালিকা তোমরা বানাচ্ছ, বিশাল হাজার হাজার কোটি টাকার মালিক তোমরা হচ্ছ, শিল্পপতি কোটিপতি তোমরা হচ্ছ, পার্সোনাল বিমান কিনে ব্যবহার করতেছো, পার্সোনাল হেলিকপ্টার 5-7 খান কিনে ব্যবহার করতেছো, স্বর্ণ দিয়ে বানানো গাড়ি বানায় ব্যবহার করতেছো, স্বর্ণের দালান ব্যবহার করতেছো, স্বর্ণের প্লেট পেয়ালা গ্লাস, স্বর্ণের bathroom commode high commode low commode বানায় ব্যবহার করতেছো। আমরা দুনিয়াদার, আমরা দিনদার মুসলমানরা ওর কিছুই আমরা পাই না, তোমরা ঠাট্টা করো। এই তো তোমাদের ইসলাম, এই তো তোমাদের ইসলাম। ইসলাম মানেই না খাওয়া, ইসলাম মানেই খয়রাতি, ইসলাম মানেই অভাবী। দোস্ত, আমরা এতে একটু মন খারাপ করি না, আমাদের জন্য রয়েছে আখেরাত। কথা বলেন ঠিক কি ঠিক না? আমরা আখেরাতে খাবো, দুনিয়া আমাদের কম হইলে কিছু আসে যায় না। প্রমাণ হবে তোমরা হকের পর আসো না তোমরা বাতিল, তোমরা হক না আমরা হক, মরার পরে বোঝা যাবে। দুই যুবক এক জায়গায় শোয়া, দুই দোস্ত, দুইজনে ওখান থেকে একটু সফরে যাবে, তা রাতের বেলায় রওনা দেবে। দুইজনের যানবাহন দুইটা, একটা ঘোড়া আর একটা গাধা। ঘোড়া আর গাধার সম্মানের মধ্যে পার্থক্য আছে। ঘোড়া সম্মানী যানবাহন আর গাধা একটু দুর্বল, সম্মানের দিক দিয়ে একটু খাটো, কম মর্যাদা কম। তো দুইটাই ঘোড়া আর গাধারে একই রকম দেখা যায়, সেম বডি, একই কোয়ালিটি, একই কায়দা, পিঠটির সবই একই রকম। আর ঘোড়াটা একটু ছোট হলে গাধার সমানই হয়ে যায়। ওই দুই ঘোড়া গাধা এক গোয়ালি বান্দা, দুই দোস্ত অন্ধকারে রাত্রি উঠে গোয়াল ঘরে যায়, মুখস্থ যাইয়ে উঠছে, এক একজন একটার উপরে উঠে বইছে। বসে একজন কয়, দোস্ত আজকে আমার খেলা হয়ে গেছে, আজকে আমি ঘোড়ার পিঠে। ওকে আরে তুই গাধার পিঠে, আমি ঘোড়ার পিঠে। একজনে কয় আমি ঘোড়ার পিঠে, তুই গাধার পিঠে। ও কয় না আমি ঘোড়ার পিঠে, তুই গাধার পিঠে। এই নিয়ে ঝগড়া লাগাইছে। মুরব্বী একজন সমাধান কয়, বাবা কোন জায়গা যাবা? কয় আমরা তো ফরিদপুর যাবো। যাও রওনা দিয়ে চলে যাও, এক ঘন্টা পরে বেলা উঠবে না, সেই সময় বুঝবা না কিটা ঘোড়ার পিঠে কিটা গাধার পিঠে। কথা কন, এখন অন্ধকারে ঝগড়া না হইলে বেলা উঠার পরে প্রমাণ হবে। দুনিয়ায় থাকতে বহুত ইতরাইতেছ, বহুত ঝাড়ি ঝুড়ি মারতেছ, চক্ষু বন্ধ করে কবরে যাওয়ার পরে বোঝা যাবে কারা ঘোড়ার পিঠে আর কারা গাধার পিঠে। কথা কন, ইনশাআল্লাহ মুসলমান ঘোড়ার পিঠে, বলেন ঠিক কি ঠিক না? তোমরা সব গাধার পিঠে, তোমরা সব গাধার পিঠে আছো, খালি ওপাশে যাও, তারপরে হবে ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে পরকালে সকল খায়ের ও বরকত, কল্যাণ ও কামিয়াবি, আল্লাহ পাকের সম্পূর্ণ পুরস্কার আমাদেরকে নসিব করে, বলেন আমিন। লোভ আছে তো? জান্নাতের লোভ হয়, জান্নাতের লোভ হয়। আল্লাহ পাক বলেন দুনিয়ার থেকে জান্নাত কামাই করে নিয়ে আসবে। আফা হাসিবতুম, আল্লাহ পাক জিজ্ঞেস করতেছে, একটু জবাব দেবেন আমার সাথে। আফা হাসিবতুম, তোমরা কি মনে করো? আফা হাসিবতুম, হ্যাঁ যুবক আমার দিক, বেশিক্ষণ কষ্ট, আমি বলছি আজকে সাবাতি পারবো না, খালি শিরোনাম কয়ে দিয়ে চলে যাবো। আফা হাসিবতুম, তোমরা কি মনে করো? কে বলে? আল্লাহ। কে বলেন? একটু মুখে আল্লাহ বলেন না, কে বলে? 4000 নেকি পেয়ে গেছেন, তাহলে কেন কবেন না? এমন একটা নাম যা বললেই নেকি, বলেন না সুবহানাল্লাহ। এ বলার সাথে সাথে জান্নাতের মধ্যে বিশাল একটা গাছও লাগানো হয়ে গেছে। রাতভর সুবহানাল্লাহ বলবেন আর রাতভর গাছ লাগানো হতে থাকবে। তসবিহ সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, এই তিনটা তসবির দ্বারা জান্নাতের মধ্যে গাছ লাগায়। আর যত কোরআন শরীফের আয়াত তেলাওয়াত করবেন, আয়াতের মাধ্যমে জান্নাতের মধ্যে বিল্ডিং বানায়। যত রোজা রাখবেন, এই রোজার কারণে জান্নাতের মধ্যে পার্সোনাল একটা গেট আছে, ওই গেটটা একমাত্র রোজাদারদের জন্য, অন্য কোন ইবাদত করনেওয়ালা মানে রোজা বাদ দিয়ে যারা অন্য ইবাদত করছে তারা যদি জান্নাতে যায়ও তাদের জন্য অন্য সিফা সাফা গেট থাকবে। একটা শাহী গেট হবে, একটা রাজ গেট হবে, যেই গেটটার নাম হলো বাবে রাইয়ান। এটাতে প্রবেশ করবে একমাত্র রোজাদাররা। এক এক ইবাদতের এক এক শান আর মান জান্নাতের মধ্যে পাবেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে নসিব করে, বলেন আমিন। আল্লাহু আকবার। তা আল্লাহ পাক জিজ্ঞেস করতেছেন, আফা হাসিবতুম, ও যুবক, সালতা নগরকান্দার যুবকরা, তোমরা কি মনে করো? খালি যুবকরা না বুড়োরাও, সবাইরই কইছে, খালি পুরুষরা না নারীরাও। কতক্ষণ? আফা হাসিবতুম, তোমরা কি মনে করো? কি আল্লাহ কি মনে করব? আন্নামা খলাকনাকুম আবাসা, আমি তোমাদেরকে কোনো উদ্দেশ্যবিহীন অনর্থক সৃষ্টি করেছি। তুমি কি তাই মনে করো? তোমার নিজের আচরণের দিকে তুমি লক্ষ্য করে জবাব দাও। কেউ কি একটা ছাগল কেনেন আনন্দ বিনোদন করার জন্য না উদ্দেশ্য আছে? একটু কথা বলেন, আছে না নাই? ছোট্ট একটা 6 মাসে বাচ্চা কিনছেন, আগামী কুরবানি পর্যন্ত 1 বছর পুড়িয়ে যাবে, এখন কিনছি 5,000 টাকা দিয়ে, ওই সময় 15,000 টাকা বেচবো, এই উদ্দেশ্যে না? তুমি কি একটা গরু কেন এই যে আনন্দ ফুর্তি আর বিনোদন করার জন্য, না গরুর পিছনে উদ্দেশ্য আছে? তুমি কি আইএ বিএ এমএ পাস করো একটা খালি সার্টিফিকেটের জন্য, নাকি পিছনে উদ্দেশ্য আছে? অবশ্যই উদ্দেশ্য আছে। আমার এই মোটা দামের সার্টিফিকেট দিয়ে আমি চাকরি করব, লক্ষ লক্ষ কোটি কোটি টাকা ইনকাম করব, এই জন্যই তো আমি মাথা কুটে পড়াশোনা করি। কতক্ষণ ঠিক না?
তুমি পেঁয়াজের ক্ষেত করছো কি জন্য? যে সবাই ক্ষেত করে তাই তালে তালে করছি, নাকি এর পিছনে আরো কোনো উদ্দেশ্য আছে? অবশ্যই উদ্দেশ্য আছে। 500 মণ পেঁয়াজ বাস পাইলে বিক্রি করব, সারা বছর আনন্দের সাথে খাবো, লাস্টে ব্যাংকেও কিছু রাখবো, এর থেকে ছেলে মেয়েদেরকে লেখাপড়া করাবো, আমি এই টাকা দিয়ে হজ উমরা করব, আমি এর থেকে যাকাত দেবো, ইত্যাদি ইত্যাদি লোভ আশা থাকে। এর নাম হলো উদ্দেশ্য। তো আমি দুনিয়ার কোনো কাজ উদ্দেশ্যবিহীন করি না। আমি মানুষের যদি কোনো কাজ উদ্দেশ্যবিহীন না করি, আমার আল্লাহ হাকামুল হাকিমিন যা কিছু করেছেন তার পিছনে উদ্দেশ্য থাকতে পারে কি পারে না? আফাহাসিবতুম, তোমরা কি মনে করো, আন্নামা খলাকনাকুম আবাসা, আমি তোমাদেরকে অনর্থক উদ্দেশ্যবিহীন সৃষ্টি করেছি। আর তোমরা কি মনে করো, ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন, দুনিয়াটা মস্ত বড়, খাও দাও ফুর্তি করো, এই মস্ত বড় দুনিয়া পাইয়া খাওয়া দাওয়া ফুর্তি করবা, আনন্দ ফুর্তি করা পর্যন্ত শেষ। মরার পরে ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন, মরার পরে পুনরায় কিয়ামতের ময়দানে আমার সামনে আসতে হবে না, আমার সামনে আসতে হবে না। তোমরা কি তাই মনে করো? বন্ধু জবাব দেন, মরার পরে আবার আল্লাহর সামনে যাইতে হবে কি হবে না? মিনহা খলাকনাকুম, এই মাটি থেকে তোমারে বানাইছি। অফিহা নুঈদুকুম, এই মাটি থেকে বানানোর পরে তুমি চাঁদে যাইতেছো, মঙ্গল গ্রহে যাইতেছো, মধ্য আকর্ষণের স্টেশন বানাইয়া সে জায়গা ল্যান্ড করো। আরে তুমি বিমানে ওড়ো, আর 200 তলা দালানের মাথায় তুমি এয়ার কন্ডিশন এসি রুম বানাইয়া বসবাস করো। আকে বাতমর কি বলা হয়, গর ইমারত রাবরি বর আসমা, আকে বাত জেরে জমি গর দিন হা। তোমারে মাটি দিয়ে বানানোর পরে তুমি যত উপরে উঠো না কেন, তুমি আসমান সমান বিল্ডিং এর মাথার পরে যদি থাকো, অবশেষে সবাই রে মাটির নিচে আসতে হবে কি হবে না? তোমার আমি আসতে জন্য অনুরোধ করব না যে বান্দা তুমি একটু মাটির তলে আসো, তোমারে বানানোর সময় আমি বানাইছি, এবার তোমারে তালাশ করে পাচ্ছি না, কিটা কোন জায়গা গেছো, তুমি কোন দেশে ভিসা নিয়ে চলে গেছো, America, Italy, Australia, France, Japan, German, ও বান্দা খুঁজে পাচ্ছি না, তুমি একটু মাটির তলে আসো। আল্লাহ এমন করে অনুরোধ করবে না, আল্লাহ বলবেন অফিহা নুঈদুকুম, মাটির তলে তোমাকে আইনেই ছাড়বো। আলা ইয়া সাকিনাল কসরিল মুআল্লা সাতুদফানু আন করিবিন ফিত তুরাব। ইয়া যুবক আমার দিক তাকাও। আলা ইয়া সাকিনাল কসরিল মুআল্লা সাতুদফানু আন করিবিন ফিত তুরাবি। ও 10 তলা 20 তলা 50 তলা বিল্ডিং এর বসবাসকারী, তুমি ওই জায়গা বসে বসে তুমি অহংকার করো না। সাতুদফানু আন করিবিন ফিত তুরাবি, অতি তাড়াতাড়ি তোমাকে মাটির মধ্যে দাফন করা হবে, বেশি দেরি নাই। কত দেরি তা তুমি জানো না, আমি জানি। ইজা জা আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতান ওয়ালা ইস্তাকদিমুন। সময় হয়ে গেলে বন্ধু, তোমার যে বয়সই হোক না কেন, তোমাকে দিয়ে দুনিয়ায় যত প্রয়োজন মানুষের হোক না কেন, সব প্রয়োজন জায়গায় থাকিয়া যাবে। তোমার সুতোয় টান পড়লে তোমাকে আশাই লাগবে।
ও সালতানগর কান্দাবাসী, একটু ভাবেন, যত বড় বাহাদুরি, কেদ্দারি, মাতুব্বারি, সর্দারি, রাজনীতি আর বিভিন্ন নীতি করেন না কেন, আমাকে আপনাকে মাটির নিচে যাওয়া লাগবে কি লাগবে না? যাওয়ার সময় এক বিঘে জমি নিয়ে যেতে পারবো না। সারা জীবন ভরে মিথ্যে কথা বলেই জিন্দেগিটা কাটাই দিলাম। দাদাও মরছে মিথ্যে কথা বলতে বলতে, বাবাও চলে গেছে মিথ্যে কথা বলতে বলতে। আপাতত আমি মিথ্যে কথা বলতেছি। কি মিথ্যে কথা? বাড়ি যে বাড়ি বসবাস করি, আমার দাদা ছিল এক সময়, দাদার কাছে জিজ্ঞেস করা হতো, আব্দুল কাদের মজুমদার এইটা কার বাড়ি? আমার দাদা কইতো আমার বাড়ি। কিছুদিন পর দাদা চলে গেল মিথ্যে কথা বলতে বলতে। মিথ্যে কথা কেন? দাদার বাড়ি যদি হইতো বাড়ি থাইকে যাইতো, আর দাদা চলে যাইতো না, দাদা তার বাড়ির সাথে নিয়ে যাইতো, ঠিক না? দাদা চলে যাওয়ার পরে আব্বা ছিলেন, আব্বারে জিজ্ঞেস করা হতো, আব্দুল গনি মজুমদার এই বাড়ি কার? আমার আব্বা বলতেন বাড়ি আমার। আব্বাও 80-90 বছর পর্যন্ত আমার আমার কয়ে বাড়িটা রয়ে গেল, আব্বা চলে গেল। আব্বা যাওয়ার পরে এখন মৌলানা নাসির এই বাড়ি কার? এবার আমি কই বাড়ি আমার। এই একই বাড়ি আমার দাদাও কইল আমার, সেও রেখে চলে গেল। আব্বাও কইল আমার, সেও রেখে চলে গেল। আপাতত মিথ্যে কথার মধ্যে আমি আছি, আমিও মিথ্যে কথা কইতে কইতে চলে যাব। পালাক্রমে এমন করে জেনারেশন আসবে, কেউ কিছু নিয়ে যেতে পারবো না। কাজেই ওর পিছনে অত ভালোবাসা করে লাভ নাই। যার সাথে ভালোবাসা করলে সে আমার সাথে থাকবে, ওই জিনিসটা সাথে রাখার চেষ্টা করো। ওই জিনিস একমাত্র ঈমান আর আমল। ঈমান কেউ রাখতে পারবে না শয়তানে যদি ধোঁকা না দেয়। নবী পাক বলেন, মান কানা আখিরু কালামিহি লা ইলাহা ইল্লাল্লাহ, পড়ি একবার লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাহ। মরণের সময় যদি জবানে ঈমানের কলেমা লা ইলাহা ইল্লাল্লাহ পড়তে পারেন রে বাজান, ওই কলেমা আপনার থেকে বিচ্ছিন্ন হবে না, আপনাকে ওই কলেমা জান্নাতে পৌঁছাইয়া ছাড়বে। সাথে রাখবেন আপনার আমল, নামাজ পড়ছেন সাথে থাকবে, রোজা রাখছেন সাথে থাকবে। কবরে যাবেন আপনি, কবরে যাওয়ার পরে মুনকার নাকিরের তিন প্রশ্নের জবাব যখন কমপ্লিট দিয়ে ফেলবেন, এবার মাথার কাছে একটা লোক আসবে, ও যুবক বন্ধু শোনো, পাগলামি করো না শোনা, এনি টাইম ডাক এসে যেতে পারে, এখন আর হায়াতের কোনো গ্যারান্টি নাই, মরণের গ্যারান্টি 100 ভাগ। একটু কন্যা ঠিক? মরণের গ্যারান্টি 100%, হায়াতের কোনো গ্যারান্টি। একটা পোল্ট্রি মুরগি মারতেও 300-400 টাকা লাগে, একটা মানুষ মারতে 3-4 পয়সাও লাগে না, ঠিক না? আল্লাহু আকবার। প্রস্তুতি নাও, প্রস্তুতি নাও। কবরে যাওয়ার পরে মুনকার নাকিরের তিন প্রশ্নের জবাব যখন সুন্দর করে দিতে পারবেন, আর সে আজিমের মালিক ডাইকা বলবে, আলবিসুহু মিনাল জান্নাহ, আমার বান্দারে জান্নাতের জামা কাপড় পরায় দাও।
ফেরেশতারা জান্নাতের জামা কাপড় পরায় দিবেন। এবার আল্লাহ বলবেন ওয়াফরিশুহু মিনাল জান্নাহ, আমার বন্ধুরে জান্নাতের খাট পালং বিছাইয়া দাও। জান্নাতের খাট পালংয়ের উপরে জান্নাতের পোশাক পরে আপনি শুয়ে থাকবেন। এবার বলবে ওয়াফতাহু লাহু বাবান ইলাল জান্নাহ, আমার দোস্তের কবরে জান্নাতুল ফেরদাউস থেকে একটা দরজা খুলে দাও। হাসরের মাঠ কায়েম হওয়ার আগে কেউ বেহেশতেও যাবে না, দোজখেও যাবে না। হাসরের মাঠের আগ পর্যন্ত কবরের জগৎ লম্বা একটা টাইম, এর নাম হলো আলমে আলো, আলমে বরজাখ। এই আলমে বরজাখের ভিতরে আপনি যদি প্রশ্নের জবাব সুন্দর দিতে পারেন, আপনার কবরে আপনার রুহের সাথে জান্নাত থেকে একটা দরজা খুলে দেওয়া হবে। জান্নাতের আলো বাতাস পাবেন, জান্নাতের খাদ্য খোরাক পাবেন, জান্নাতের ঘিরান পাইবেন, ডাইরেক্ট জান্নাতে যাবেন না। এবার আপনার সাথে যখন এই মুআমালা করে দরজা খুলে দেওয়া হবে, ইতিমধ্যে দেখবেন দুইজন মানুষ আসছে, সুন্দর পাগড়ি পরা দুইটা লোক, একটা লোক পায়ের কাছে, একটা লোক মাথার কাছে। মাথার কাছে আইসা ওই লোকটা মাথা ম্যাসেজ করে, আর পায়ের কাছে একজন আইসা পা ম্যাসেজ করে। মাথার কাছে যিনি, তিনি বলেন আসসালামু আলাইকুম ইয়া আব্দুল্লাহ, সালাম হোক শান্তি হোক তোমার পর হে আল্লাহর বান্দা। আনা তেলাওয়াতুক, আমি তোমার কোরআনে কারীমের তেলাওয়াত, দুনিয়ায় থাকতে তিলাওয়াত করতে আল্লাহ পাক সেই তিলাওয়াতকে একটা মানুষের রূপ দিয়ে আমাকে পাঠাইছে তোমার খেদমত করার জন্য, তোমাকে আরামের সাথে কিয়ামত পর্যন্ত ঘুমায় দেওয়ার জন্য, মাথা ম্যাসেজ করার নিমিত্তে আমাকে পাঠিয়েছে। পায়ের কাছে একজন এসে বলবে আসসালামু আলাইকুম ইয়া আব্দুল্লাহ আনা সালাতুক, ওগো আল্লাহর বান্দা তোমার উপরে শান্তি বর্ষণ হোক, আমি তোমার নামাজ।